দেখেন বাচ্চা খাওয়াতে গালসা কিন্তু ফাটালে, দেখছেন কত পরিমাণ বাচ্চা, একদমই ফুল রানিং দর্শক। চমৎকার একটা বিউটি একদম মাশাআল্লাহ।
একদম, হ্যাঁ একদম 1800 ভাই।
দর্শক পায়ের ফেদা
দামাদামি কি করবে, হাই কোয়ালিটি ভাই, এর উপর কোনো কবুতর হয় না, আমি গ্যারান্টি দিতে পারি।
কবুতর হয় না দেখছেন, একদমই 2200 অরিজিনাল আফসান গ্রিজেল কবুতর দাম।
মার্কেট 2200 অরিজিনাল আফসান ভাই। হ্যাঁ বাচ্চাগুলো ভালো হবে কবুতরটা নিলে।
আনোয়ার ভাই ডিম সহকারে পেয়ারটা কত রাখবেন?
হ্যাঁ ভাই ডিম সহকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনোয়ার ভাই বিডিং তো দিয়ে দিল আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই 100% জোড়া, পিয়ার পিয়ার জোড়া। আমার কাছে কবুতর 100% জোড়া সই সবগুলো, যারা নিবে আমার কাছে কবুতর দেখে শুনে নিবে, লাভ করবে ইনশাল্লাহ।
পেয়ার পেয়ার জোড়া দেখছেন, এই যে দেখেন বিডিং কিন্তু অলরেডি শেষ আলহামদুলিল্লাহ। বোম্বাই জোড়া, হ্যাঁ এ হলো কালাম 100% প্রত্যেকটা পারফেক্ট জোড়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 100% কবুতর, সব জোড়া সই কবুতর, আমার পারফেক্ট জোড়া ভাই সবগুলো।
তো দর্শক বেশি কথা না বলে আনোয়ার ভাই চলেন আমরা এক এক করে কবুতর দেখাই, দাম দর জানার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, এই পাশে আছে গেছে কিন্তু ইয়েলো কালারের মধ্যে একজোড়া সিরাজি আছে, কিন্তু একদমই চকলেট কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর। আরও কালেকশন আছে লোটন কবুতর ইন্ডিয়ান, একদমই হাই কোয়ালিটির মধ্যে দেখেন চকচকে ঝকঝকে, কোনো কিন্তু ময়লা ফাটা কাটা সিরা কিছু না আলহামদুলিল্লাহ আছে। কিন্তু দর্শক এই পাশেও আছে কি একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, চমৎকার চোখ শেপ আছে, একজোড়া ডিম সহকারে একদমই মুখী কবুতর। দর্শক দেখেন, দেখছেন জেড স্প্রিং কাকে বলে, চমৎকার ডিম সহকারে আলহামদুলিল্লাহ। এখানে আছে ময়না জায়গা একজোড়া চমৎকার কিছু কালেকশন দর্শক, আরো কিছু আকর্ষণীয় আছে দেখবেন দর্শক। এই যে দেখেন আনোয়ার ভাই তো দিতে চায় না, আমি দিয়ে দিলাম। আনোয়ার ভাই দেশি মুরগি তো ডিম পারতেছে দেখছেন, প্রত্যেকটা খাঁচায় কিন্তু আনোয়ার ভাই এই যে একটা আছে, এখানেও কিন্তু একটা আছে, কালার কত সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা মুরগির ডিম সহকারে।
হ্যাঁ ভাই দেশি ভাই ডিম পাড়তাছে।
এই আনোয়ার ভাই এই যে ডিম দিয়ে দিলে তো তুলেন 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 ভেঙে ফেলাইবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পাড়ছে। হ্যাঁ ডিম পাড়তাছে ভাই, সবগুলো ডিম পাড়ে ভাই।
দেশি মুরগির বাবা কত বড় সাইজ দেখছেন, প্রত্যেকটা মুরগি ডিম পারতেছে। হ্যাঁ
হ্যাঁ এই যে ডিম, সবগুলো মুরগি ডিম পাড়তেছে।
মাশাআল্লাহ দেখছেন আরো ডিম আছে।
হ্যাঁ ডিম পাড়তেছে তাই না?
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাই এগুলা কি মুরগি কি সেল করবেন নাকি?
আর সেল করবো
এগুলা কি পার পিস থাকবে নাকি আলোচনা দাম থাকবে?
পার পিস 800 টাকা করে ভাই, 800 টাকা পিস দেশি মুরগি।
800 টাকা পিস দেশি মুরগি। হ্যাঁ দেখেন এটা কবুতরে খাবার দিলেও খাওয়াইবে সবই, মানে ভাত চাল ডাল যা আছে সব ইনশাল্লাহ সবই খাবে। একদমই ডিম পাড়া মুরগি, রানিং মুরগি দর্শক দেখছেন। তো দর্শক চলুন বেশি কথা না বাড়াই সরাসরি আমরা সাক্ষাৎকার নিয়ে নেবো আনোয়ার ভাই সাথে। দর্শক এখানে আছে একজোড়া বিউটিমা কবুতর, চমৎকার দারুণ শেপ আছে, কিন্তু জনপ্রিয় একজোড়া রাজগোল্লার কালেকশন দর্শক, কলিজা কালার দেখছেন, কলিজায় লাগবে আলহামদুলিল্লাহ। চলেন দর্শক আমরা সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেব আনোয়ার ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
মাশাআল্লাহ। তো আনোয়ার ভাই আজকে আপনার খামারে একটা জিনিস দেখলাম ভাই, সেটা হচ্ছে মনটা ভরে গেল, একটা কবুতর আলহামদুলিল্লাহ আমি অসুস্থ দেখলাম না
হ্যাঁ ভাই, ভাই 100% সুস্থ কবুতর ভাই, আমার সবগুলো সুস্থ থাকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
অনেক যত্ন করি, কবুতর মেন হলো যত্ন, পরিষ্কার, এটা আপনার করলে কবুতর অসুস্থ হবে না। আর কবুতর ঠান্ডা লাগা যাবে না, এই ঠান্ডার সময় কবুতর বলেছে
আবার শুরুতে নিয়ে নেন।
ওরা কেটে দিও।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দর্শকের দোয়ায় আমরা সকলে ভালো আছি। আমরাও দোয়া করি দর্শকের জন্য প্রতিনিয়তই, আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজ নিজ কবুতরও কেয়ারটেক মনে করেন যে আপনার একটু খেয়াল রাখবেন, সুস্থ রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর আনোয়ার ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনার
হ্যাঁ ভাই, দর্শক উদ্দেশ্যে বলার তেমন কিছু নাই, কারণ হলো কবুতর এমন একটা জিনিস, এটা কিন্তু আপনি কষ্ট করে আমরা সংগ্রহ করি এবং কবুতর অনেকে যত্ন করি না, সংগ্রহ করি কষ্ট করে, যত্ন টেরে পরিষ্কার করতে হবে।
যত্ন করে নেন
কবুতর শীতের মধ্যে কোনো ঠান্ডা না লাগে সেভাবে পরিবেশ করে রাখতে হবে কবুতর। আর কবুতর যারা কিনবেন অবশ্যই কোয়ালিটি 100% দেখে শুনে কবুতরের দাম সব দিক দিয়ে যদি ভালো লাগে আনোয়ার ভাইয়ের কবুতর, তাহলে আনোয়ার ভাইয়ের কাছে কিনবেন, তাছাড়া আনোয়ার ভাইয়ের কোনো দাবি নাই।
ইনশাআল্লাহ। দাবি
ভিডিও দেখলেই জানবেন কম দাম, আর আমার ছবি দেওয়া থাকবে, ছবিতে ক্লিক করবে। আমাকে প্রায় চিনে, আমি অনেকদিন থেকে অনলাইনে ব্যবসা করি ইনশাল্লাহ। এখন পর্যন্ত একটা চ্যালেঞ্জ থাকবে আমার, কেউ যদি বলে যে 10টা টাকা আনোয়ার ভাই কারো মায়েরা খাইছে বা এরকম প্রমাণ দিতে পারে, তাহলে আমি 10,000 টাকার সাথে সাথে তার দিয়ে দেবো পুরস্কার।
পুরস্কার মাশাআল্লাহ।
তা আমার কাছে কবুতর কিনবে নির্ভয়ে, আমার কাছে কবুতর কিনবে তার পকেটের টাকা 100%, এর কোনো টেনশন নাই।
আচ্ছা ইনশাআল্লাহ,
আর যে ভাইরা কবুতর কিনেন ডেলিভারি ঠিক মতো পান, কোনো সমস্যা যাদের নাই, তারা অন্তত কমেন্টে জানাইলে আমার পক্ষে ভালো হয়, কারণ জানে না লোকটা ভালো বা খারাপ।
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
আমি খারাপ হই খারাপ লিখে দিবেন, ভালো হলে ভালো লিখে দিবেন, বা আমি কবুতর দিই না, না দিই বা টাকা লিখে দিই না, এগুলো লিখে দিবেন।
মাশাআল্লাহ
সব কমেন্ট আমার না, সবারই লিখে দিলে তাহলে বুঝতে পারবে যে এই লোকটা ভালো না খারাপ, সেটাই বোঝা যাবে, প্রমাণ করা যাবে।
ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই আপনার
তারপরে মানুষ মাত্র ভুল যদি হয়ে থাকে আমার কথায় বা ইয়েতে কষ্ট পায় থাকেন, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
কাজে ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই, আপনার খামারে যদি কোনো ভাই বন্ধু আসতে চায় ঠিকানাটা বলবেন।
আমার খামারে যদি কেউ আসতে চায়, এটা হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number 01722621507।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে, দুইটার নাম্বারই থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবাই।
আর এই পাশে কিন্তু এই যে দেখেন বিডিং কিন্তু অলরেডি শেষ আলহামদুলিল্লাহ। বোম্বাই জোড়া, হ্যাঁ এ হলো কালাম 100% প্রত্যেকটা পারফেক্ট জোড়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 100% কবুতর, সব জোড়া সব কবুতর আমার পারফেক্ট জোড়া ভাই সবগুলো।
তো দর্শক বেশি কথা না বলে আনোয়ার ভাই চলেন আমরা এক এক করে কবুতর দেখাই, দাম দর জানার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম এক জোড়া লোটন কবুতর, চমৎকার দেখতে, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে দেখেন, একদমই পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত কোনো চুল পরিমাণ মিস মার্ক নাই, একদমই টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে দেখেন এক জোড়া হোয়াইট লোটন ইন্ডিয়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একবার ফুল রানিং ভাই।
আনোয়ার ভাই রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করা,
হ্যাঁ, জেনতে নিয়েছি, বাচ্চা রাখেই নিয়েছি, এই খামার থেকে বাচ্চা রেখে দিছে আর আমার এটা দিয়ে দিছে।
যেখান থেকে কালেকশন করছেন বাচ্চা রেখে কালেকশন করছেন। হ্যাঁ মাশাআল্লাহ। কত কি চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা যদি নেয় ভাই একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম 1800, দামাদামি করা যাবে না,
হ্যাঁ ভাই, দাম আমি কি করবো, হাই কোয়ালিটি ভাই, এর উপর দিয়ে কোনো কবুতর হয় না, আমি গ্যারান্টি দিতে পারি।
কবুতর হয় না দেখছি।
মার্কেট চ্যালেঞ্জ রেটও দিছি, কবুতর হাই কোয়ালিটি, এটাও গ্যারান্টি দিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, তো একদম থাকবে 1800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চমৎকার একটা পেয়ার দেখেন, সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজের মধ্যে, পায়ের ফেদারটাও দেখেন এত বড় সাইজে পায়ের ফেদার, জম করে দেখাইতে দেখেন, তারপরে কিছুটা কেটে দেওয়া আছে দর্শক। আনোয়ার ভাই একদম 1800।
হ্যাঁ ভাই, একদম 1800।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আফসান গিরিজেল কবুতর লাইট কালারের মধ্যে, আর এত বড় সাইজ। এটা হচ্ছে নর, নরের চোখ শেপটা দেখেন আর মাদির চোখ শেপটা দেখছেন, একদমই বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আনোয়ার ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাইয়ের দাম চাইলে 2500 3000 চাওয়া যায়, অনেকে চায়, এটা না, আমি বেচবো একদম 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ একদম 2000।
একটু কম সম করে দেন,
না ভাই, এটা কম করা যায় না, না
করা যায় না শীতের কিন্তু দর্শক একজন রেসার কবুতর হাই কোয়ালিটি একদম থাকবে 2000।
হাই কোয়ালিটি।
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার একজোড়া জনপ্রিয় একদমই রেয়ার একটা কালেকশন, রাসগোল্লার কালেকশন দর্শক। কালার কোয়ালিটি একবার দেন, কলিজা কালার ভাই দেখছেন, একদমই কিন্তু কলিজা কালারের মধ্যে একজোড়া রাসগোল্লা, দুইটা চুইঠাল।
হ্যাঁ ভাই,
এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ, মাদি নর্মাদি সেম সেম ভাই, কোয়ালিটি ভালো।
আর এটা বামেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, নর মাদি সেম টু সেম দেখেন, কালার কোয়ালিটি বডি ফিটনেস 100-তে 100। আনোয়ার ভাই কত জোড়াটা?
হ্যাঁ ভাই, বাইরে মানুষ 3000 3200 দেয়, আমার কাছে ওটা না, আমি কবুতর খুব কম দামে দিই, দর্শক আমার জানে যে আমি কম দামে দিই, তো এই হিসাবে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 একদম ভাই, হাই কোয়ালিটি ভাই, এরকম কালার মিলবে না ভাই, 100 ভিডিও দেখে পাবে না,
জানে, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000 মাশাআল্লাহ একদম। এরকম 100 ভিডিও দেখে কিন্তু পাওয়ার সম্ভাবনা নাই দর্শক, দেখেন কষ্ট হয়ে যাবে, পাবেন অবশ্যই পাবেন, কষ্ট হয়ে যাবে। তো এটার দাম থাকে মাত্র 2000 একদম।
একদম 2000।
তো দর্শক কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন। একদম থাকছে মাত্র 2000 টাকায় চমৎকার একটা রাসগোলার কালেকশন দর্শক দেখেন, কবুতর কোয়ালিটি সাইজ দেখেন আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া হাই কোয়ালিটির মধ্যে একদমই বিগ সাইজ দেখেন, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই ইয়েলো কালারের মধ্যে গোলাপ ঠোঁটে দেখছেন, পিছে একদমই মাশাআল্লাহ দেখার মতো ভাই।
হাই কোয়ালিটি ভাই, ওরে সেই কোয়ালিটি ভাই।
তো সামনেটা কি ভাই নর, এটা মাদি, এই যে এটা হচ্ছে নর,
না এটা নর, সেম টু সেম না, নর মাদি same to same, একবার
same to same, বোঝার উপায় নেই। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ 100%।
একবার ফুল রানিং ভাই, 100% ভাই।
কেমন কি চাচ্ছেন ওটা ভাই?
ভাইটা দাম চাইলে 2500 টাকা,
আচ্ছা বেচবেন কত হলে একদম বলে দেন, মাত্র 1800 টাকায় একদম মাশাআল্লাহ।
একদম ভাই 1800 টাকা, একদম, হ্যাঁ একদম 1800,
দর্শক পায়ের ফেদারও দেখছেন কেটে দেওয়া আছে, 100% সুস্থ সবল একদম অ্যাক্টিভ ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার একদমই 1800 টাকায় দর্শক।
100% 100% কবুতর। হ্যাঁ ভাই, একদমই
তো যার ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একদমই হাই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর। এটা হচ্ছে নর চোখ শেপ, অরিজিনাল আফসার ডাবল ওয়ানের মধ্যে দেখেন বারগুলো দেখছেন একদমই লাইট কালারের মধ্যে বিগ সাইজ।
অরিজিনাল আফসান।
আনোয়ার ভাই ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং ভাই, ফুল রানিং।
শেপটা দেখছেন অস্থির কিন্তু শেপ। আনোয়ার ভাই কত জোড়াটা?
জোড়াটা তুললে একদম ভাই 2200 টাকা, একদম 2200।
কত? 2200 একদম, একদম 2200।
অরিজিনাল আফসান ভাই।
অরিজিনাল আফসান গ্রিজেল কবুতর, দাম থাকবে কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর আফসান কালার মধ্যে।
হ্যাঁ, বাচ্চাগুলো আসবে সেরকম কোয়ালিটি।
দর্শক দেখেন ভাই, একদমই 2200, 2000 করে দেয় না দর্শক।
একদম ভাই 2200। না ভাই,
কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর দেখেন, মান সম্মান তুল্য যাকে বলা হয়। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন মাদির পায়ে ট্যাগ নাই, নরের পায়ে ট্যাগও আছে দর্শক।
আমাদের কিন্তু কারেন্ট নাই, বুঝছেন, আমাদের কারেন্ট নাই, কারেন্ট ছাড়া ভিডিও, একবার ন্যাচারাল ভিডিও,
কারেন্ট ছাড়া ভিডিও করতেছি, ন্যাচারাল ভিডিও দর্শক দেখেন, দেখছেন দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে চমৎকার একজোড়া বিউটি কবুতর, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন চোখ শেপটা দেখেন, নর সেম টু সেম নর মাদি, একদমই হাই গলা যাকে বলা হয়।
100% শেপ, হাই গলার কবুতর।
দেখেন বাপরে বাপ, জিরাফ গলা ভাই, এটা ইনপুট ব্লাড লাইন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। কত জোড়া? কত
জোড়া ভাই দাম চাইলে 2500 টাকা, একদম 2000 টাকা, 1800 করে দিলাম আজকে, একবার ফুল রানিং কবুতর।
চাও চাই না, একদম কত? মাত্র 2000, 1800 টাকায়। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, একদমই ফুল রানিং দর্শক। চমৎকার একটা বিউটিমা কবুতর দর্শক, জার্মান বিউটিমা দেখেন মাত্র 1800 টাকায় সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে আমার সবগুলো কবুতর।
মার্কেট চ্যালেঞ্জ, মাশাআল্লাহ, একদম 1800 টাকা নয় ভাই, তাই না?
হ্যাঁ, একবার মার্কেট চ্যালেঞ্জ দাম। হ্যাঁ, আগে কোয়ালিটি দেখবে, আবার হয়তো বিউটি নামে তো বিউটির অভাব নাই, কিন্তু কোয়ালিটির উপর দাম হবে।
হ্যাঁ, ও বিউটি, আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখবে, সবকিছু কালার কোয়ালিটি সবকিছু দেখে দাম নির্ণয় করবে।
বডি ফিটনেস, আচ্ছা। তো দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম 1800 টাকায়। বন্ধু আমার দেখতে পাচ্ছি ওলা কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দর্শক, কালার কোয়ালিটি অস্থির ভাই।
আর চুট কি দেখেন, খোপাগুলো
দেখছেন চুটাগুলো দেখেন, মানে খোপাগুলো দেখছেন, নর, এই যে হচ্ছে নর, হ্যাঁ, আর এই যে হচ্ছে মাদি, same to same category big সাইজের মধ্যে একজোড়া, দেখার মতো অস্থির ভাই।
একবার হাই কোয়ালিটি বিগ সাইজ ভাই, same to same দেখার মতো ভাই কবুতরটা,
আনোয়ার ভাই রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ।
একবারে বিগ সাইজ। হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটার দাম চাইলে 2500 টাকা ভাই, একদম 1800 টাকা ভাই, একদম 1800।
চা চাই নাই, একদম কত? একদম মাশাআল্লাহ, একদম থাকবে 1800।
হ্যাঁ ভাই, কোয়ালিটি কি 100% কোয়ালিটি।
দেখছেন দর্শক, একদমই ন্যাচারাল ভিডিও, কোনো কারেন্ট ফারেন্ট কিচ্ছু নাই, একদমই সোজা সাপটা ভিডিও, দাম মাত্র 1800 টাকা।
হ্যাঁ ভাই, 1800 একদম।
কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন 1800 টাকার বিনিময় দর্শক। তো বাংলাদেশ যে কোনো জেলায় 64 জেলায় ডেলিভারি নিতে পারেন, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। চকলেট কালারের মধ্যে একজোড়া অস্থির একজোড়া মুখী কবুতর, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজ। দেখেন দুইটাই জেড স্প্রিং যাকে বলা হয়, দেখছেন মাদি, এই যে মাদি, সামনেটা মাদি, পিছনটা নর রান্না বাড়িতে না, দেখেন ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা, খুবই হেলদি।
হ্যাঁ ভাই,
দেখছেন ভাই মুখী কবুতর সচরাচর কিন্তু এত সুন্দর জেড স্প্রিংয়ের মধ্যে হয় না বা পাওয়া যায় না। দেখেন 100% কোয়ালিটি মার্কিংটা আলহামদুলিল্লাহ।
100% কোয়ালিটি ভাই।
আনোয়ার ভাই ডিম বাচ্চা করা কত টাকা যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা 1700 মাত্র ভাই, 1500 করে দিলাম একদম, 1500 করে দিলাম জান, সেই কোয়ালিটি ভাই,
1700 টাকা চাওয়া দাম, একদম 1500। মাশাআল্লাহ, সেই কোয়ালিটির মধ্যে একজোড়া মুখী কবুতর মাত্র 1500 টাকায় দর্শক। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আনোয়ার ভাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন, বাস এবং এসে পড়বেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর সুস্থ সবল, ডাকটা দেখেন, দেখছেন
100% সুস্থ সবল কবুতর, কোয়ালিটি জোড়া 100% পারফেক্ট।
মাশাআল্লাহ
আর আমার কাছে কবুতর কিনবে কোয়ালিটি সম্মত কবুতর পাবে। দর্শকের কাছে একটাই দাবি, যদি ভিডিও ভালো লাগে, কবুতরের কোয়ালিটি ভালো লাগে, দামে যদি কম থাকে তাহলে আমার কাছে কবুতর কিনবে, এটা 100% দাবি থাকবে, মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে আমার কাছে, কোয়ালিটি থাকবে 100% চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একটা ফরিঙ্গা কবুতর, যারা চিনেন জানেন। দেখেন টেডি কবুতরের মতো দাঁড়াবে আর খুবই টান টান হয়ে দাঁড়াবে। দেখেন, দেখছেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তান একটা ফরিঙ্গা কবুতর। অনলাইনে সার্চ দিবেন গুগলে, ইউটিউবে অথবা যার যেমন মন চায়। দেখেন ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একবার ফুল রানিং।
রানিং পেয়ার,
না না ভাই, নিউ এটা।
নিউ অ্যাডাল, আর 10 পর।
হ্যাঁ, ওরকমই 8 7-8 পর।
আপনি তো আমি জানি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পর গোনেন না, যা আছে নিউ অ্যাডাল।
হ্যাঁ, পর গনি না, পর গনি না, নিউ এটা।
মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র ভাই আজকে 1000 টাকা।
1000।
হ্যাঁ ভাই, এটা কম রাখা যাবে না, এটা 1500 টাকা রেট দিলে বিক্রি হবে আমি জানি, কিন্তু আমি চাই দর্শক ভালোবাসি বিধায় আমি কম রেট দিয়ে দিই।
কম সম কত রাখবেন? একদম 1000 বিক্রি হবে জানেন। হ্যাঁ
এই যে এর সাথে আর একটা প্যাকেজ যাবে, এটা খুব সুন্দর কবুতর, এটা হলো আপনার ময়না ঝাঁক, একবারে সেরকম কবুতর।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ আলহামদুলিল্লাহ। ময়না যাক, দেখছেন?
এই দুই জোড়া যদি কোনো ভাই নেয় মহব্বত করে আমার উপর, আমিও তার উপর মহব্বত করে দাম দিব মাত্র এক দাম 1600 টাকা, 800 টাকা জোড়া।
আচ্ছা 800 টাকা জোড়া, দুই জোড়া 1600।
হ্যাঁ, দুই জোড়া 1600 দিয়ে দিলাম জান।
মাশাআল্লাহ। দেখেন দেখেন এটা ময়না ঝাঁকটা হচ্ছে রানিং পেয়ার, মাস্টার পেয়ার, চমৎকার।
দুইটা রানিং, এটা ময়না ঝাঁক রানিং, আর ওই দুইটাও দেখার মতো পারফেক্ট, কালারে কালারে পারফেক্ট জোড়া।
দেখছেন বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে কি দেখেন বাচ্চা খাওয়াইতে গালসা কিন্তু ফাটালে, দেখছেন কত পরিমাণ বাচ্চা মনে করেন যে উৎপাদন করতে পারবে আলহামদুলিল্লাহ। তো ভাই একদম দুই জোড়া 1600।
1600 ভাই একদম, 1000, আলাদা নিলে 1000 করে, হ্যাঁ, আর একসাথে নিলে 1600,
আচ্ছা এই জোড়া থাকবে 1000, এই জোড়া কত নেবেন একদম বলেন? 1000 টাকার জোড়া। আচ্ছা একত্রে নিলে 1600। দর্শক তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বাম পাশে আনার ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন। অবশ্যই নিলে তো জিতবেন ভাই, দুই পেয়ার মাত্র 1600 টাকায় একদম।
1600 টাকা এক।
দর্শক বন্ধুরা আমার দেখেন চলে আসছি কারেন্টের মাঝে, এবার কারেন্ট চলে আসলো মাত্রই আর শুরু করলাম আমাদের ভিডিওটা। দেখেন দর্শক মাশাআল্লাহ, এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে ফুল জেড স্প্রিং, একদমই মার্কেট কাঁপানো একজোড়া মুখী কবুতর। দেখেন ফুল জেড স্প্রিং কাকে বলে দেখছেন, আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ সবল আছে, কিন্তু একটা ডিম। এই যে এটা কি ভাই মাদি?
এটা মাদি, ওটা নয়।
রানিংটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, 100% ডিম একটা দিয়ে দিছে।
100 ডিম একটা দিয়ে দিছে, ডিমের হাড়ি থেকে উঠাই কেটে আনছেন।
হ্যাঁ, যে নিয়ে যাবে মনে করেন আরেকটা ডিম দিবে, ওর বাসায় বসে পড়বো, 100% ওর মানে ভালো হবে কবুতরটা নিলে।
আচ্ছা আচ্ছা আনোয়ার ভাই, ডিম সহকারে পেয়ারটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, ডিম সহকারে ভাই একদম কেউ যদি নেয় এটা 1600 টাকা, মাত্র 1600, দাম 1500 করে দিলাম একদম।
হ্যাঁ, মাত্র 1600, 1500। আলহামদুলিল্লাহ। দর্শক 100 টাকার সম্মান, এটা কিন্তু অফার না, ছাড় না, ডিসকাউন্ট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট কারে বলে? যে 5000 টাকা কবুতর কিনলাম ভাই, 2000 টাকায় ছাড় দিলাম, তাহলে ওটা ডিসকাউন্ট। এটা হচ্ছে ছাড় দিয়ে দিছি 100 টাকা।
ওটা ডিসকাউন্ট।
দর্শক একদম থাকবে 1500 টাকায় দুটো ডিম সহকারে নিতে পারবেন। তো দর্শক যার কোনো ভালো লাগবে, যে কোনো যেখান থেকে ভালো লাগবে অবশ্যই আনার ভাইয়ের যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন। ডিম সহ মাত্র 1500 টাকা একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা গররা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন একদমই পুতুল গররা। নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর।
হ্যাঁ
মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, সাপ চোখের চশমা চোখ দেখেন, দেখছেন দুই পাশে দুই চোখ, চমৎকার একটা নর, একদমই পুতুল গররা কবুতর।
হ্যাঁ
আনোয়ার ভাই কত সিঙ্গেলের নরটা?
হ্যাঁ ভাই, নরটা 800 টাকা ভাই,
800, কম সম একদম কত রাখবেন?
একদম 700।
700, একদম 600 টাকায়।
হ্যাঁ আচ্ছা 600 করে দিলাম একদম
মাশাআল্লাহ। তো যারই ভালো লাগবে দর্শক বন্ধুরা আমার অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই পেয়ারটা কালেকশন করে সিঙ্গেলের নটটা অবশ্যই নিয়ে নেবেন 600 টাকার বিনিময়ে।
600 টাকার বিনিময়ে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি স্প্যানিশ চড়ার একটা আউল ব্ল্যাক কালারের মধ্যে, চমৎকার দেখতে। এই কবুতরটা কিন্তু জোড়া থাকলে কিন্তু অস্থির লাগবে, আরও সুন্দর লাগবে। কারণটা হচ্ছে এটা কিন্তু আমাদের মা খালাদের কিন্তু একটা মানে ছোটো ভাই বোনদের কিন্তু খুবই একটা জনপ্রিয় কবুতর। দেখেন একদমই কিন্তু চমৎকার, যখন ডাকবে তখন আরও সুন্দর লাগবে। পায়ে কিন্তু রিং লাগানো আছে, নাম নাম্বার সহ। আচ্ছা আনার ভাই সিঙ্গেল নর কত টাকা চাচ্ছেন এটা?
নর একদম 800 টাকা,
800, কম সম কত রাখবেন?
600 টাকা দিলাম জানা আজকে।
একদম 600।
কপাল ভালো যারা কিনবে,
কপাল ভালো যার দর্শক, দেখছেন শেষ ভালো যার সব ভালো তার, এটা হচ্ছে মুরব্বীদের কথা। তো দর্শক
1200 নিতে পারবে না, 600 অর্ধেক দামে যারা নিবে তারা 100% লাভ করবে।
অর্ধেক দামে 600। হ্যাঁ
কিন্তু এরা খালি দেন নিলে আমি কিন্তু ডেলিভারি দিতে পারবো না। এর সাথে এক আধ জোড়া, এক আধ জোড়া কবুতর না নিলে
আচ্ছা, এর সাথে আর কিছু নিতে হবে? আচ্ছা ডেলিভারি চার্জটা যদি ভাই একটু দিয়ে দেয় তবে অবশ্যই দিয়ে দিবেন
আর ডেলিভারি চার্জ বাড়া দিলে দিব।
ইনশাআল্লাহ। তো দর্শক একদম থাকে মাত্র 600 টাকায়।